ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা বেশি জরুরি, এতেই অনেক শান্তি। পারিবারিক কলহ সব শেষ করে দেয়। যে বাড়িতে বসে আছি, এই বাড়িতে একদিন সব ছিল, হাসি, আনন্দ, উচ্ছলতা, ছোট্ট শিশুর এ ঘর থেকে ও ঘরে দৌড়ানোর দৃশ্য, বাবা মায়ের কোলে ঝাঁপিয়ে পড়া। অথচ এ বাড়িতে এখন কেউ নেই। নীরব কান্না, বিমর্ষতার প্রতীক। এ বাড়ির উঠানে কত বছর হয় ঝাড়ুর আঘাত পড়েনি। গাছে ঢাকা, সব গাছ আছে। এপাশের টিউবওয়েলটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। পড়ে আছে বিশাল একটি পুকুর, যে পুকুরে হয়তোবা এ বাড়ির মানুষ স্নান করত, নববধূ হয়তোবা কোমরে আঁচল বেঁধে জল নিয়ে ফিরত। আহা, মানুষ ছাড়া প্রকৃতি কতটা অসহায়। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মানুষের জন্য আয়োজন করা। মনে পড়ছে বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোড়োবাড়ি কবিতাটার কথা, যেখানে একটি পুরাতন বাড়িকে বিষণ্ণতার প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। অতীতের স্মৃতি আর বর্তমানের বাস্তবতা সবকিছু মিলেমিশে একাকার। দেখেন, এই বাড়িতে হয়তোবা কেউ নববধূ সেজে এসেছিল, আবার কারোর লাশ খাটিয়ায় পার হয়েছিল। সবকিছু ছিল। প্রতিটি ইটের কাছে কান পাতলে শোনা যায় এই পরিবারের সুখ দুঃখের কত গল্প। এই গল্পগুলোর নীরব সাক্ষী হয়ে এখনো টিকে আছে সাজানো একটির পর একটি ইট। এই ইটগুলোই জানে কত ঘটনা ঘটেছিল এই সংসারে। আহা, সংসারে মানুষ না থাকলে মূল্য কোথায়? আমরা প্রায়শই মানুষ থেকে পালাতে চাই। মানুষ থেকে পালিয়ে কি সুখ মেলে? মানুষের মাঝেই তো সুখ। এত মানুষের মাঝে থাকি, মানুষে মানুষের ধাক্কা লেগে যাচ্ছে। তবু একদিন বয়স্ক চাচার মুখে বলতে শুনলাম, না গো, এই দুনিয়ায় মানুষ নেই। তাহলে তিনি কোন মানুষকে খুঁজছেন? সেটা যাই হোক, মানুষের মাঝেই সুখ, ধ্বংসের মধ্যে সুখ নেই। দেখুন কি বিমর্ষতার প্রতীক, একটি পাখির ডাকও নেই, শব্দ নেই, শুধু নীরব সাক্ষী আর ঝরে যাওয়া পাতার শব্দ। মানুষ ছাড়া প্রকৃতি খুব অসহায়।